আসসালামু আলাইকুম, welcome to our official YouTube channel School of CSE Bangla. আজকের এই ভিডিওতে আমরা পাইথনের একটি প্রজেক্ট তৈরি করব। সে প্রজেক্টটির নাম হলো পাইথন দিয়ে ওয়েব স্ক্র্যাপিং করে কিভাবে GitHub থেকে যে কোনো ছবি আমরা কম্পিউটার স্ক্রিনে আনতে পারবো, সেটা আমরা বিস্তারিত দেখব একটি পাইথনের প্রজেক্টের মাধ্যমে। প্রজেক্টটি অনেক ছোট, অর্থাৎ আমরা 4-5 লাইনের কোড লিখেই এই যে GitHub-এর যে প্রোফাইল পিকচারটি আছে আমাদের কম্পিউটার স্ক্রিনে নিয়ে আসতে পারবো। তো চলেন কম্পিউটার স্ক্রিনে কিভাবে এটি করা হয় সেটা বিস্তারিত দেখে আসি। আমরা চলে এসেছি আমাদের কম্পিউটার স্ক্রিনে। প্রথমে আমরা পাইথনের পাইচার্ম যেটি আছে সেটি ওপেন করে নিয়েছি এবং সেখানে web scraping.py নামে একটি পাইথন ফাইল তৈরি করে নিয়েছি। এখন আমরা আমাদের প্রজেক্টটি তৈরি করব। অবশ্যই প্রজেক্টের মাধ্যমে আমরা অনলাইন থেকে ডাটা নিয়ে আসব, এজন্য অবশ্যই পাইথন একটি মডিউল আছে সেটি আমাদেরকে ইনস্টল করতে হবে। সেই মডিউলটার নাম হলো requests মডিউল। তো সেটা আমরা কিভাবে ইনস্টল করব সেটার জন্য আমরা চলে যাব পাইচার্মের যে টার্মিনাল আছে, এই যে অপশনটা আছে টার্মিনাল, সেই টার্মিনালে যাওয়ার পর এখানে আমরা একটা কাজ করব, লিখব pip install request, then enter চাপ দিব। দেন দেখবেন সেই জিনিসটি ইনস্টল হওয়া শুরু হয়ে যাবে। অলরেডি আমার এখানে ইনস্টল করাই আছে, এজন্য এটি ইনস্টল হয়নি, জাস্ট বলছে যে আপডেট করার জন্য। আপনাদের কম্পিউটার যেহেতু ইনস্টল করা নেই, আপনারা ইনস্টল করে নেবেন। দেন আমরা চলে আসবো আমাদের web scraping.py। এখানে প্রথমে আমরা যেটা করব, প্রথমে আমরা যে রিকোয়েস্ট নামে মডিউলটি ইনস্টল করেছিলাম সেটা পাইথন থেকে আমরা ইম্পোর্ট করব। import.request। So module জিনিসটাকে, মডিউল হলো অনেকগুলো ফাংশন যেগুলো প্রোগ্রামাররা আমাদের জন্য করে দিয়েই রেখেছে, জাস্ট আমরা সেগুলোকে কল করে ইউজ করব। আমি যে কোনো GitHub অ্যাকাউন্টে চলে যাই, অ্যাজ লাইক আমি সার্চ দিই github.com, আমার যে GitHub আছে সেই GitHub-এ চলে যাই। তো লোড নিতে সময় লাগছে নেটের প্রবলেমের কারণে। আমার GitHub অ্যাকাউন্টটি চলে এসেছে। এখানে দেখেন github.com/asifhossain2k20, অর্থাৎ এই যে আসিফ হোসেন 2k20, এটা হলো আমার ইউজার নেম। অথবা আপনি ইউজার নেম কিভাবে পাবেন? যে কোনো অ্যাকাউন্টে ঢুকলে এই যে মেইন নামের নিচেই একটা জিনিস দেওয়া থাকবে সেটাই হলো কি ইউজার নেম। এই আমি ইউজার নেম দিয়েই আমার এই প্রোফাইল পিকচারটাকে, গিটহাবের যে প্রোফাইল পিকচারটা আছে এটাকে আমার কম্পিউটার স্ক্রিনে ডাউনলোড করে নিয়ে আসবো অথবা শো করব। এটার জন্য আমাকে যেটা করতে হবে, প্রথমে অবশ্যই আমাকে আমার ইউজার নেমটা নিতে হবে। ইউজার নেম নেওয়ার জন্য আমরা ভেরিয়েবল নেই ইউজার নেম। এখন ইনপুট হিসেবে ইউজার নেমটা নিতে হবে, ইনপুটটা অবশ্যই স্ট্রিং লিখে দিই এর ভিতরে enter your GitHub user name. এখন অবশ্যই এই ইউজার নেমটা আমার কোনো এপিআই এর সাথে কল করতে হবে। অ্যাজ লাইক আমি যদি উদাহরণ হিসেবে দেখেন এখানে কি আছে, github.com/asifhossain2k20, এরকম আমাদের একটা এপিআই কলের জন্য একটা লিংক নিতে হবে এবং ওই লিংকের মাধ্যমে এই ছবিটা আমাদেরকে ডাউনলোড করতে হবে। এখন আমি লিংকটা কোথায় পাবো? এই লিংকটা আমি আমার ইউটিউব যে ভিডিওটি আছে এর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আমি আমার লিংকটা নোটপ্যাডে কপি করে রেখেছি, আমি জাস্ট কপি করে নেই। এই লিংকটা হলো https:/api.github.com/users। দেন আমি এটাকে কপি করে নেই, কপি, দেন মিনিমাইজ করি, দেন আমি এই ইউআরএলটাকে একটা ভেরিয়েবলে রাখি। রাখার পরে এই ইউজারের সাথে আমি যে ইনপুটটা নিব এটাকে আমি যোগ করে দিই। এতে কি হবে, এই এপিআইটা আমার যে ইউজার নেম আছে এটাকে নিয়ে ফুললি একটি ইউআরএল তৈরি করে এই ভেরিয়েবলে রাখবে। এরপর আমি একটা কাজ করব, আমি যে রিকোয়েস্ট নামে যে মডিউলটা নিয়েছিলাম এটাকে ইউজ করব। এটাকে আমরা কিভাবে করব, এটার জন্য আমরা কাজ করি, এটা ভেরিয়েবল নেই, আর এটার ভিতরে আমরা কি লাগবো, রিকোয়েস্ট কে কল করি ডট। আমরা রিকোয়েস্ট কে কল করার পর আমরা একটা জিনিস করি গেট দিয়ে ইউআরএল দিই। এটা দ্বারা কি বোঝাচ্ছে? এটা দ্বারা কিচ্ছু বোঝাচ্ছে, রিকোয়েস্ট কি করবে, অনলাইন থেকে ডাটা আমার জন্য গেট করে নিয়ে আসবে। অর্থাৎ কি অনলাইন থেকে যে ডাটাটা আনবে সেটা রিকোয়েস্টের মাধ্যমে গেট করবে, দেন সেই ডাটাটাকে কোথায় রাখবে, আর নামে যে ভেরিয়েবলটা আছে সেটার মধ্যে রাখবে। আমরা ডাটা পেয়ে গেলাম। এখন দেখতে হবে যে ডাটাটা সাকসেসফুলি আসছে কিনা। এটার জন্য আমি চেক করব if r dot status code, যদি স্ট্যাটাস কোড 200 হয়, স্ট্যাটাস কোড 200 মানে হলো যে রিকোয়েস্ট করে যে ডাটাটা আমরা নিয়ে এসেছি সেটি সাকসেসফুলি এসেছে। তাহলে যদি 200 হয় তাহলে ডাটাটা আমি পেয়েছি। এই জন্য এখন আমি কি করব, ওই ডাটাটাকে রিসিভ করব। রিসিভ করব কি ফরম্যাটে, জেসন ফরম্যাটে। জেসন ফরম্যাটে যদি আমরা রিসিভ করি ডাটাটাকে আমরা ডিকশনারি ফরম্যাটে পাবো, তাহলে ইজিলি আমরা পাইথনের ডাটাটাকে রিট্রাইভ করবো অথবা ধরে আনতে পারবো। এই জন্য আমরা একটা কাজ করব যে লিখবো আর ডট জেসন। এতে কি হবে, রিকোয়েস্ট করে যে ডাটাটা আসছে সেটা জেসন ফরম্যাটে এসে আমার কি হবে, ডাটাটা এসে জমা হবে। দেন আমি যে প্রিন্ট ডাটা করে আমি দেখাই, ডাটা। দেন ডাটা করলে অবশ্যই যদি আমার সাকসেসফুলি এক্সিকিউট হয় ডাটাটা এই ভেরিয়েবলে চলে আসবে। দেন আমি ব্যাকস্পেস দিয়ে ইলস, সরি, যদি ডাটাটা না পাই সেক্ষেত্রে কি লিখবো আমরা? Print data not found. এখন যদি আমি কোডটাকে রান করি যে জিনিসটা হবে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। So enter your user name, so আমি দিয়ে দিই আসিফ হোসেন 2K20। আপনার যে কোনো ইউজার নেম GitHub থেকে নিয়ে আসবেন, নিয়ে সেখানে লিখবেন, অথবা চাইলে কপি করে পেস্ট করে দিতে পারেন। দেন এন্টার চাপ। দেখেন আমি যখনই ডাটা দিয়েছি, ডাটা দিয়ে প্রিন্ট করেছি, যে ঘটনাটা ঘটেছে সেটি আমাকে কি করেছে, ডিকশনারি ফরম্যাটে আমার অ্যাকাউন্টে যতগুলো ডাটা আছে সেগুলোকে দিয়েছে। কারণ ডিকশনারি ফরম্যাট জিনিসটা কি? ডিকশনারি ফরম্যাট হলো যেখানে অনেকগুলো ডাটা থাকে এবং প্রত্যেকটি ডাটার একটা কি ভ্যালু থাকে আর একটা কি থাকে, একটা হচ্ছে ভ্যালু থাকে। অর্থাৎ কি দুইটা জিনিস থাকে, একটা কি থাকে, একটা কি থাকে এবং তার কি থাকে আন্ডারে একটা ভ্যালু থাকে। তো দেখি আমার কোনটা প্রয়োজন, আমার তো প্রোফাইল পিকচার প্রয়োজন। দেখি প্রোফাইল পিকচারটা পাস, এই দেখেন প্রোফাইল পিকচারের লিঙ্ক। তাহলে এটার কি নাম কি? অ্যাভাতার ইউআরএল। আমি এটাকে কপি করে নিলাম, দেন মিনিমাইজ করলাম এন্ড ডাটার ভিতরে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমি সিঙ্গেল কোটেশন দিয়ে জাস্ট সেই কি ভ্যালুটাকে কি অর্থাৎ কিটাকে আমি এখানে পেস্ট করে দিলাম। এখন দেখেন যদি আমি রান করি, রান করে আমি যদি আমার এখানে ইউজার নেমটি দেই আসিফ হোসেন 2K20 দিয়ে ইন্টার চাপ দেই, দেখেন আমার প্রোফাইল পিকচার লিঙ্কটা চলে আসছে। আমি যখন আমার লিঙ্কে ক্লিক করি, তো দেখেন আমার যে প্রোফাইল পিকচারটা আছে সেটি লোড হচ্ছে। তো আমি চেক করে দেখি আসলে আছে কিনা। দেখেন আমার গিটহাবের প্রোফাইল পিকচার এটা চলে এসে হয়েছে। এখন যদি আমি আরেকটা ট্রাই করি, আরেকটাই ট্রাই করে দেখি, যে কোনো একটা গিটহাবের নামে দেখি আমার ফলোয়ারদের থেকে একজনকে নেই, ধরি আরিফুলকে নেই। সো এর একটা ইউজার নেম আছে, এই যে এই জায়গায় arif.baus10, আমি এটাকে কপি করে নেই, নিয়ে আমি আমার পাইচার্মে চলে আসি, দেন আমি রান করি, রান করে আমি এখানে পেস্ট করি। দেখেন ইন্টার চাপ দিলে অটোমেটিকলি arif.baust এর যে প্রোফাইল পিকচারটা আছে সেটা চলে আসছে। সো দেখেন চলে আসছে। সো আমরা খুব ইজিলি Web Scraping এর মাধ্যমে আমরা Python এর কয়েকটি লাইনের কোড লিখে আমরা যে কোনো কারো GitHub থেকে প্রোফাইল পিকচার আনতে পারি। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্টই আমার অনুপ্রেরণা। শীঘ্রই আপনাদের সামনে আরো নতুন নতুন প্রজেক্ট এবং টিউটোরিয়াল নিয়ে আসবো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।